ভিডিও কর স্কিল লেগে
এই যে আমাদের আলামিন ভাই হইলো পাখি শাখার সর্দার।
আবার এটা লাগে।
এই যে এই যে স্যারাটা সাজনার লেগে নাহলে এক ঘন্টা তো দাঁড়ায় রয়েছে। এই যে আরিফ স্যারাটা মনে হয় বাপ জন্মে সাজনা খায় নাই, পরে আছে জন্মের খাওয়ান খাওয়ামু।
তোরটা দিয়ে দিস. ক ক ক ক এটা আমারটা দিয়ে দিস.
ও আমারটা না না আমার আমারটা সহ দেওয়া যেত না, কারণ এত পাগল বাঙালি আমরা ওই নাই। ওই যে আমার চাচা গাছে উঠছে, আর বা ডাইল কাটতে হবে না, ডাইল কাটা ছাড়া পারবি নাকি?
কি দেবো না, আমি যেতে পারবো না ভাই। এটা তুই
সুমন কো? সুমনটা ফোন দেন না, হারুনটা ফোন দেন
সুমন হইলে
সময় তো আমি কইলাম এলা মাছটা লাগাইয়া
ওরে আল্লাহ, আমার চাচা বেশি উঁচা যাওয়া পারবো না।
ফোন একটা ফোন তো আমার মোবাইলে।
এই আমি শুন ভাই, সাজনা এইটাই বেশি, এইটাই বেশি।
হ্যাঁ হ্যাঁ ওই তো
ওটা কাট, ওটা কাট, টাকা যা।
ওই আলামিন বাতি হয়ে গেছে তো, ভালো ভালো বাতি হয়েছে দেখদি। কাট কাট না কাটলে সাজা পড়বো নি। এই যে গাছ লাগাইছে, গাছ লাগাইছে আমার আলামিন গাছ লাগাইছে কেটে?
আমার নাই লো জামাই দেখলা
এটা
সমস্যা দেখলা
না।
গাছ লাগাইছে কেটায়?
আমার আমার হ্যাঁ আর একটা লাগছে মাইনে
তুই লাগাইছিস গাছ? ওই সাজনা পাড়ার পরে একটা সাজনা বেশি দিস.
এদিকে কুপি আলো।
কুফি আলো।
ওই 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 সাথে কেডা খায় ভাই?
এই এই
এই আসছে
ওটা ভিতরে যাওয়া লাগবো না, আমি সে বেচার যাওয়া পারবো না ভিতরে।
না, ইয়ান দিয়ে উঠলো।
আর সজাই কি বলবো না।
চাচা আস্তে আস্তে এ রে আবার তিমাল পড়ছে রে।
উপরে উপরে উঠ, উপরে উঠ, উপরে উঠ।
তো রাখ এই যে এই পার
এই পা দিও, পা দিলে এটা নষ্ট হয়ে যাবে।
এটা না উঠে এটা
কালকে চুরি হয়ে গেছে গা, এই দুইটা ডাল চুরি করে লয়ে গেছে গা, মনে হয় যেটা বেশি আছিল ওটা লয়ে গেছে না,
ভাঙ্গিয়া লাইছে, উঠি ভাঙ্গিয়া লাইছে,
একটা ডালের ভিতরে দুই তিন কেজি থাকে
ওই যেটা বেশি ওটা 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 চুরি করছে।
ভাঙ্গিয়া লাইছে থাকলে না এটা লয়া যাবি তখন বাদ দিয়েছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এইটা এইটা কেটে লেবো দেখেন,
হুম, এটা তো শেষ করবে, কোনোটা রাখা হইব না।
এটা কেটে কেটে লেবো।
ধর তো ধর।
দাদা ফালা ফালা ফালা। ও মা গো,
এটা লাগাইলে আবার হইব।
হ্যাঁ এটা লাগাইলে হইব,
এই
ভাই।
এই তো জোরে,
ফোন ধরো না
বৃষ্টি হইলে।
হ্যাঁ দরকার এই আমার গো,
এদিকে কাটে
আমি টোকান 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 বার করে দিছি টোকান। আল্লাহ, হয় তুই ভিত্তে থাক, ভিত্তে থাক। ওই যে অনেক আরো পড়তেছে।
আরে ধরো ধরো, হাত ধরো।
কাকা
এক দেশে একটা কয়, কেউ কয় সাজনা, কেউ কয় বাজনা।
না বাজ না আলাদা, বাজ
বাজনা ওই বাজনা ছিল জমশেদ ভাইয়ের সামনে না?
সহ্য না, সহ্য না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জমশেদ ভাইয়ের কাছে ওইটা শুধু না।
সহ্য না। এটা এটা মাথা, এটা এটা তো পয়রা এক বেলা। হারুন, এই ইমো সাথে সামনে হ।
হ্যাঁ রে, ওরে ফোন দিছ তাহলে তো আরেক বাজালে ফুলবি।
কি কর, তুমি আইতে পারতেছো না, কেউ আইতে পারতেছো না, তো কেমন হইলো?
আরে যাই যাই থাকবে হ্যাঁ পাইবো, সাজনা যায় না থাকবো পাইবো না আবার ধর।
না, এরা বেশি পাইব, বেশি যারা ইয়ে করবে তারা কিছু বেশি নিব।
সুমন ফোন দিলাম, আলামিন ভাই সুমন ফোন ধরো না।
না যারা না হারুন চিন্তা করতেছে বোধ, আমার চাচা চিন্তা করতেছে পরে নিলে বোধ গাছ চাইছিল, আর গাছে তো সাজ নাই ডাকলাম না আজকে, তুই নিবি কেমনে পরে?
কাজে না কাজে না থাকবেন আপনি পুরো ইয়ে ওই জন্য তাহলে।
লতার মতো। এই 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 এই
হ্যাঁ ঠিক আছে।
আরে না খাইটা দিলে আগামী সাজনা মিশে আইব।
সাজনা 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 ভালো বাড়তি হয়ে গেছে কাকা।
কায়রা দিলে ভালো। হ্যাঁ
হ্যাঁ সাজনা অনেক ব্যক্তি হয়ে গেছে গা,
কায়রা দিলে ভালো।
আপনার এই টায়ারের ঘরের গাছটা খাকার এটা
তার সাজনা আইলে তো
আইছে তো?
কোন ঘরে পাঁচ ঘরে
ওটা ওটা কই এটা আজম স্যার খেয়াল করে রাখে, এটা আমি থাকতে জিজ্ঞাসা আমার অনেক
না না,
তাহের ঘরে, তাহের ঘরে কোন জায়গায় সাজনা গাছ
আর এই যে পিছনে যেটা
ঘরের পিছনে একটা গাছ আছে সাজনা গাছ,
পিছনে একটা গাছ আছে না,
কি যা তা তো দেখি না, তাহলে তো কালকে এটা খালাস করে দিতে হইব।
ওই অন্ধের থাকে, ওই যে দেখা যায়, দেখেন দেখা যায়
তো তুই আগে কবি না, তাহলে তো আজকে পারতাম বলে
ওটা আজম স্যার
অনেক পারুম যে এটা
কটা আঙ্গ ঘরের সাজনা সারে গো গাছে বাইরে আঙ্গ দিছে একদিন একটা,
না, আমি থাকতে ওই খাঁচায় কয়েকবার আবার জিজ্ঞাসা।
যেই যেই শাখায় গাছ ওই শাখা প্রদান হলো দায়িত্ব।
এটা শাখা গাছ হলো ডাঙ্গুই।
আরে হিললে কেন মানে জিজ্ঞাসা আমি থাকতে কয়েকবার হইছে কিনা।
আচ্ছা ঠিক আছে, আজকে বাইরে লইব।
ওই যে ওই অন দেখা যায়, দেখেন ফুচি মাছ।
এই কাটি দাও, গোড়াত কাটি দাও, এই এটার গোড়াত কাটি দাও পরে বুঝছ?
কোনো কথা কয় না তা, এটা খালি আমি কাকা ভাই ট্রলি আনে, ট্রলি
হ্যাঁ গোড়াত কাটি দাও।
ট্রলি আনে, এই ধরো
টলি লাগবে সাজনা দিতে।
আরে না, হ্যাঁ রে বাদ করে
বস্তা নিয়ে তো। আরে ভিতরে গিয়ে মাইক পা সব ওজন দিমু কতটুকু কইছে, কার ভাগে কত দূর করবো।
হ্যাঁ এরও ভাগ করে আলাদা।
হ্যাঁ কি আর
আরে মা বাবা মাবি কি রে বেড়া, দূর আইডিয়ার উপরে নয় করে বেশি বেশি তুই আর পাল্লা বাদ দশ যাবি কোন জায়গায়
হ্যাঁ লাগবে নি,
বাথরুমে দিব গা।
হ্যাঁ
শরীফুল মানুষ একটা দুইটা স্যার একটু ফোন দেওয়া লাগবে
স্যার রে।
তুমি মাইর আইছো এটি।
আচ্ছা একটু দাঁড়াই, যে আমাদের শরীরে চলে আসছে
ওই শরীফুল ইয়ে নিবে না, হাসান নিবে না?
স্যার। আর
দেখতেছি ভাই, আগে তো স্যার ফোন দেওয়া লাগবে, ফোন দেন না কেউ।
এই যে দিচ্ছি দিচ্ছি দিচ্ছি, এই দুইটা মিনিট দাঁড়াও, দুই মিনিট। এই আস্তে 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 আস্তে।
আরে ভাই এটার গোড়া দে, এরো কাটি দাও, এরো কাটি দাও, আপনি ফোন পরে নিচে ঠাইল কাটা যাবে, এরো কাটো
আরে ভাই স্যার একটা ফোন দাস না, স্যার একটা ফোন দে।
আর অন্য যাওয়া যায় তো
না না, এরো কাটলে পরে ঠাইল কাটিয়ে
ওই পড়িস না পড়িস না পড়িস না পড়িস না, আস্তে আস্তে কর। তুমি বাসা দিতেছ?
আমি দাঁড়াইতে না, দাঁড়াইতে গেলাম না, আমি আমি চলে গেলাম না।
আরে
তাহলে
ওই যে কেশরী গো কেশরী, ওই যে কেশরী, ওই যে কেশরী বই দিছে।
সুমনটা ডাক দেন ভাই। সুমন কই?
তুমি গোড়াত কাটো, গোড়াত কাটো না কেন?
তোমার ফোন ধরো না,
হ্যাঁ
সুমন রে ফোন দে, সুমন আইতে আইতে জাম শেষ হয়ে যাবো গা।
ওই যে সর্বোচ্চ এনতে কাটতে পারবো।
হ্যাঁ দাও রো, হ্যাঁ হ্যাঁ এ দূর হইলে তো অনেক অনেক দূর, এ দূর হইলে অনেক দূর।
তাই কুড়া আছে কার কুড়া হারুনটা কোকা কুড়াটা দিত তাহলে তো না, কারণ এই ডালটা বার না সম্ভব না উপরে যাওয়া।
টান দেন না, এটা টান দেন না,
ওই আমি শুন ভাই, ওই যে হারুন সুমন বাদরে লেগে ওটি ছুঁয়ে দেন না, কাইটা নিবনি।
না না আবার
আর কোনো কাম নাই।
হারুন সুমন বাদল
দরকার যারা উপস্থিত তারা কিছু বেশি নিল ব্যাগের সামনে
তো গ্যাস এবার তো গ্যাস এবার তো আমাকে লাগে সাজ নাই দেখাই না, যেটা পাচ্ছেন ওটা বাইরে লয়ে গেছেন গা, ওই সঙ্গে দেখি চিন্তাটা করলেন না।
গত বছর তো আমরা পাইনি।
তো গত বছর সাজনা খাইলো কেটায়?
তোরে অল্প কটা তো
আপনিও পান নাই, আমিও পাই নাই,
ওই যে সেই কয়েকদিন ধরে
ধরো নাই কত বছর
আওলাইলো আওলাই ঠিক আছে, কিন্তু বাস করে দিয়েছি আওলাই দিতেছে।
আউলাই নাই কেউ।
বস্তা লইলে তো হয়।
দাও দাও।
হ্যাঁ বস্তা লিয়ে দিলে, এই বস্তা নাই তো বিষে।
জানাটা বস্তা লইলে বাবা তুই গেছিলি?
আছে আছে তুমি লই আইও।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
অবস্থা খারাপ হয়ে যাবে।
সেইভাবে ফালাইছে চাচায়।